নমস্কার, Kalpaataru তে আপনাদের স্বাগত। আপনার জীবনের প্রতিটি বাঁক কি আগে থেকেই লেখা, নাকি আপনার রাশি লুকিয়ে রেখেছে এমন এক শক্তি যা আপনার ভাগ্য ঘুরিয়ে দিতে পারে? আজ Kalpaataru তে বলবো আপনার জন্মরাশির সেই গোপন শক্তির কথা। আসা যাক মেষ রাশিতে, যাকে ইংলিশে আমরা বলি এরিস। এরা কেমন হয়? জন্মগত থেকেই এদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রবল থাকে। দ্রুত সিদ্ধান্ত গ্রহণে এরা পারদর্শী হয়, সাহসী হয় ও অ্যাকশন ওরিয়েন্টেড হয়। নতুন কিছু শুরু করার ক্ষমতা এদের প্রবল হয়। আসা যাক বৃষ রাশি, ইংলিশে যাকে আমরা বলি টরাস। স্থিতিশীল, ধৈর্যশীল ও বাস্তববাদী। আর্থিক ও বস্তুগত সমৃদ্ধি আনার দক্ষতা এদের মধ্যে প্রবল দেখা যায়। শিল্প ও সৌন্দর্যের প্রতি টান এদের অনুভব করা যায়। পরবর্তী রাশি মিথুন, জেমিনি। অসাধারণ যোগাযোগ দক্ষতা, শেখা ও শেখানোর ক্ষমতা প্রবল, একাধিক কাজে এরা পারদর্শী। পরবর্তী রাশি কর্কট, ক্যান্সার। গভীর আবেগ ও অন্তর্দৃষ্টি প্রবল, পরিবার ও সম্পর্ক রক্ষায় এরা দক্ষ, সৃজনশীলতা ও কল্পনার শক্তি প্রবল। পরবর্তী রাশি সিংহ, যাকে ইংলিশে বলা হয় লিও। আত্মবিশ্বাসী ও প্রাকৃতিক নেতা হয়। মঞ্চে বা পাবলিক প্ল্যাটফর্মে এরা উজ্জ্বল, উদারতা ও বড় ভিশন নিয়ে কাজ করাই এদের লক্ষ্য। কন্যা, ভার্গো। সূক্ষ্ম বিশ্লেষণ ক্ষমতা, স্বাস্থ্য, পরিষ্কার পরিচ্ছন্নতা ও শৃঙ্খলা প্রিয় প্রকৃতির মানুষ হয় এরা। সমস্যার সমাধানে বাস্তব উপায় বের করতে এরা দক্ষ। তুলা বা লিব্রা, সম্পর্ক পার্টনারশিপে এরা দক্ষ। সৌন্দর্য, ফ্যাশন ও কূটনীতিতে এরা পারদর্শী। ভারসাম্য রক্ষা করার ক্ষমতা এদের মধ্যে প্রবল। পরবর্তী রাশি বৃশ্চিক বা স্করপিও। গভীর অন্তর্দৃষ্টি ও রহস্য উন্মোচনের ক্ষমতা, পুনর্জন্ম ও ট্রান্সফরমেশনের শক্তি, অদম্য সংকল্প, গোপন কৌশল দক্ষতা এদের মধ্যে লক্ষ্য করা যায়। পরবর্তী রাশি ধনু, যাকে ইংলিশে বলা হয় স্যাগিটেরিয়াস। জ্ঞানার্জন ও ভ্রমণপ্রিয় প্রকৃতির মানুষ হন এরা। দার্শনিক ও আধ্যাত্মিক প্রবণতা এদের মধ্যে লক্ষ্য করা যায়। আশাবাদ ও স্বাধীনতার প্রতীক হন এরা। মকর বা ক্যাপ্রিকর্ন, পরিকল্পনা ও দীর্ঘমেয়াদী লক্ষ্যেরা সফল হন।
পরিশ্রমী ও দায়িত্বশীল হন এনারা। ব্যবসা ও প্রশাসনে পারদর্শী হয়। পরবর্তী রাশি কুম্ভ বা অ্যাকোয়ারিয়াস। নতুনত্ব উদ্ভাবনী চিন্তা এদের মধ্যে দেখা যায়। মানবিক কাজ ও সমাজ পরিবর্তনের প্রবণতা এরা করে থাকে। স্বাধীন চিন্তাধারা এদের মধ্যে লক্ষ্য করা। পরবর্তী বা শেষ রাশিতে আসি আমরা, যাকে বলি মিন বা পিসেস। সৃজনশীলতা ও আধ্যাত্মিক প্রবণতা এদের মধ্যে দেখা যায়। সহানুভূতি ও করুণাময় স্বভাব হয় এনাদের। শিল্প, সঙ্গীত ও হিলিংয়ে এরা পারদর্শী হয়। প্রতিটা রাশির নিজস্ব শক্তি আছে, আর সেটাকে সঠিকভাবে কাজে লাগালে আপনার জীবনে আসবে সাফল্য, শান্তি ও সমৃদ্ধি। আপনার রাশির এই শক্তি যদি আপনার জীবনে কাজে লাগে, জানাতে ভুলবেন না আমাদের এই কমেন্ট বক্সে। আর যদি জীবনের যে কোনো সমস্যার নির্দিষ্ট সমাধান চান, প্রেম, বিবাহ, স্বাস্থ্য, কেরিয়ার বা অর্থ, Kalpaataru র সাথে যোগ করুন আমাদের WhatsApp নাম্বার 8981557088 নাম্বারে, আর ইমেল আইডি kalpaataru9@gmail.com এ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.